এই খনে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ করে রেজিমেন্ট অফ আর্টিলারির সকল সদস্যের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের ফলক উন্মোচন করার জন্য সবিনয় অনুরোধ করছি মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ সেনাবাহিনীর রেজিমেন্ট অফ আর্টিলারির জন্য আপনার এই অবদান চিরস্মরণীয় হয়ে রবে রেজিমেন্ট অফ আর্টিলারি তথা বাংলাদেশ সেনাবাহিনীর সকল সদস্যের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ এখন ধর্মীয় পরামর্শদানকারী কর্মকর্তা মোহাম্মদ শামসুল হুদা আনসারিকে এই মহতি অনুষ্ঠানের সাফল্য এবং সমৃদ্ধি কামনা করে দোয়া পরিচালনা করার জন্য আহ্বান করছি আমিন আতিনা মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাট্রি কমপ্লেক্স এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানকে আপনি কবুল করুন ইয়া রব্বুলা আলমিন আটলারি সেন্টার স্কুলের এই মহতি অনুষ্ঠান আপনার পাক দরবারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বেগম ফজিলাতুন নেসা মুজিব সহ উনিশশো সালের পনেরোই আগস্ট শাহাদত বরণকারী সকল সদস্যগণের রুহের মাগ ফেরাত কামনা করছি ইয়া ইয়াউল্লাহ সশস্ত্র বাহিনীর যে সকল সদস্যগণ এ যাবৎকাল দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন তাদের আত্মার মাগ ফেরাত কামনা করছি ইয়ারবুল্লা আলমিন মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের দেশ ও সেনাবাহিনী পরিচালনায় যারা কর্মরত আছেন তাদের সহ উপস্থিত সবাইকে দেশ ও জাতির উন্নয়ন ও সমৃদ্ধির জন্য যথাযথ পরিকল্পনা গ্রহণ ও তা বাস্তবায়নের তাওফিক দান করুন এবং সকলকে সুস্থ ও নিরাপদ রাখুন ইয়াউল্লাহ সেন্টার ও স্কুল যেন যথার্থ কর্মের মাধ্যমে দেশ ও জাতির মর্যাদাকে সমুন্নত রাখতে পারে সেই তাওফিক দান করুন ইয়াউল্লাহ আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে কেয়ামত পর্যন্ত হেফাজত করুন রব্বানা তাকবালিউল আলিম আমিন ইয়া রাহিমিন এখন আমি মাননীয় প্রধানমন্ত্রীকে নির্বাচিত বৃন্দের সাথে একটি ফটো সেশনে অংশগ্রহণ করে এ মহতি অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে বিনীত অনুরোধ করছি সম্মানিত সুধী চাকুরিরত সামরিক কর্মকর্তাবৃন্দ যারা দরবারে অংশগ্রহণ করবেন তাদের দ্রুত দরবার হলের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি দরবার হলে যাওয়ার নির্ধারিত যানবাহন এই কমপ্লেক্সের প্রধান ফটকে অবস্থান করছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের প্রাণ পুরুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাত মার্চ তার তেজদীপ্ত অগ্নিঝরা ভাষণে উদ্বুদ্ধ হয়ে আপামর জনতা ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে শুরু হল মুক্তিযুদ্ধ রণাঙ্গনে মুক্তিযোদ্ধারা লড়ছেন অসীম সাহসে অন্যদিকে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সম্মুখ যুদ্ধকে আরও বেগবান করতে পঁচাত্তর জন অসীম সাহসী বাঙালি সামরিক ও বেসামরিক সদস্য নিয়ে বাইশ জুলাই উনিশশো সালে গঠিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর রেজিমেন্ট অফ আর্টিলারির প্রথম ফিল্ড ব্যাটারি যার নামকরণ করা হল এক নম্বর মুজিব মাউন্টেন ব্যাটারি বা সংক্ষেপে মুজিব ব্যাটারি সালের বারো সেপ্টেম্বর শত্রুপক্ষের বিরুদ্ধে প্রথমবারের মতো গর্জে উঠেছিল মুজিব ব্যাটারির ছয়টি তিন দশমিক সাত ইঞ্চি হাউটজার মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জনের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐকান্তিক প্রচেষ্টায় স্কুল অফ আর্টিলারির উনিশশো চুয়াত্তরের মার্চ মাসে কম্বাইন্ড আর্মস স্কুলের অংশ হিসেবে যশোর সেনানিবাসে যাত্রা শুরু করে পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সমুদ্র তীরবর্তী শহর হালিশহর চট্টগ্রামে স্থানান্তরিত হয়ে কার্যক্রম শুরু করে আর্টিলারি সেন্টার ও স্কুল জাতির পিতার স্বপ্নের আধুনিক সেনাবাহিনী গড়ে তোলার লক্ষ্যে তাঁরই সুযোগ্য কন্যা এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শিতায় গৃহীত হয় ফোর্সেস গোল দু যার আলোকে আধুনিক সমরাস্ত্র সম্বলিত অনেক নতুন ইউনিট গঠন করা হয়েছে এরই ধারাবাহিকতায় রেজিমেন্ট অব আর্টিলারিতে যুক্ত হয়েছে একশো বিশ কিলোমিটার টুর টাইগার এমএলআরএস অত্যাধুনিক একশো বাইশ মিলিমিটার ডাব্লু এস টোয়েন্টি টু মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম এবং একশো পঞ্চান্ন মিলিমিটার সেলফ প্রাপেড গান এছাড়াও বিমান হামলার বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য আধুনিক রাডার নিয়ন্ত্রিত পঁয়ত্রিশ মিলিমিটার ওয়ার্লিকন স্কাই গার্ড ওয়েপন সিস্টেম শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেম এফ এম এবং বিশ্বরাট মিজাইল সিস্টেম ইতিমধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে আধুনিক অস্ত্র সরঞ্জামাদী সংযোজনের পাশাপাশি প্রশিক্ষিত গোলন্দাজ বাহিনী গঠনের অংশ হিসেবে হোম অফ গার্নার্স এর অবকাঠামোগত উন্নয়ন এবং যুগোপযোগী প্রশিক্ষণ নিশ্চিত করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত চব্বিশ মার্চ দু দশ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিশ্বমানের এই বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সটি প্রধানত তিনটি অবকাঠামোর সমন্বয়ে গঠিত গোলন্দাজের মূল মন্ত্র সম্মান ও গৌরব এবং জাতিজনকের জনকের আবক্ষ প্রতিকৃতিতে সুসজ্জিত মাঝখানের ভবনটিতে রয়েছে আর্টেলারি সেন্টার ও স্কুলের কমান্ডান্ট সেন্টার সদর দপ্তর ও স্কুল অব আর্টিলারির প্রশাসনিক অফিস উত্তর দক্ষিণ পার্শ্বের বহুতল ভবন দুটিতে রয়েছে স্কুল অব আর্টিলারির আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত ক্লাসরুম সমৃদ্ধ আর্টিলারি ইকুইপমেন্ট এবং ব্যালাস্টিক ল্যাব অ্যামিনিসন ল্যাব ইউএফি ল্যাব ইলেকট্রনিক্স ল্যাব ড্রোন ওয়ার্কশপ জিআইএস ল্যাব অপারেশনাল ব্রিফিং রুম এবং অন্যান্য পদবীর শিক্ষানবিশ সেনা সদস্য ও প্রশিক্ষকদের জন্য আধুনিক আবাসন ব্যবস্থা শুধু বহুতল ভবনই নয় বহিরাঙ্গন অনুশীলনের জন্য বঙ্গোপসাগরের তীর ঘেসে তৈরি করা হয়েছে সুবিশাল প্রশিক্ষণ এলাকা যা গার্নার্স ট্রেনিং এরিয়া নামে পরিচিত এই কমপ্লেক্স এদেশি অফিসার জেসিও এবং অন্যান্য পদবীর সেনা সদস্যদের প্রশিক্ষণের পাশাপাশি বারোটিরও অধিক প্রতিম রাষ্ট্র থেকে আগত সামরিক অফিসারগণের উচ্চতর প্রশিক্ষণের জন্য বিশেষ ভূমিকা রাখবে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে রয়েছে চারশো আসন বিশিষ্ট একটি আন্তর্জাতিক মানের অডিটোরিয়াম রেজিমেন্ট অব আর্টিলারির গৌরবজ্জ্বর ইতিহাসকে সংরক্ষণ করতে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত হয়েছে এক মনোমুগ্ধকর আর্টিলারি জাদুঘর এই জাদুঘরে দেখা যাবে মুক্তিযুদ্ধে মুজিব ব্যাটারির প্রথম গোলা বর্ষণকারী ঐতিহাসিক তিন দশমিক সাত ইঞ্চি হাউজার রেজিমেন্ট অব আর্টিলারিতে ব্যবহৃত গোলাবারুদ এবং সকল কামানের প্রতিরোধ আর্টেলারি জাদুঘরে সবচেয়ে আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে স্থান পেয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাসার আবহে নির্মিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি হাইপার রিয়ালিস্টিক প্রতিকৃতি লন্ডনের মাদাম তুসো জাদুঘরে সংরক্ষিত বিশিষ্ট ব্যক্তিদের প্রতিকৃতির অনুরূপ করে বাংলাদেশে প্রথমবারের মতো সংযোজিত হল বঙ্গবন্ধুর এই অসাধারণ শিল্পকর্ম এছাড়াও মুর্জিব্যাট্রিক কমপ্লেক্সের আওতায় গড়ে তোলা হয়েছে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত অফিসার স্মেস পারিবারিক বাসস্থান এবং একটি আন্তর্জাতিক মানের সুবিশাল ব্যাংকুয়েট হল জাতির পিতার স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা নিদর্শন স্বরূপ বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স সেনা সদস্যবৃন্দের উন্নত প্রশিক্ষণ নিশ্চিতকরণের মাধ্যমে দেশের সামরিক শক্তিকে আরও উন্নত করবে এবং দেশ ও মাতৃকার সার্বভৌমত্ব রক্ষায় অনন্য ভূমিকা রাখবে সর্বোপরি গুরুন্দাজ বাহিনী সদস্যদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনন্য এই উপহার রেজিমেন্ট অফ আর্টিলারির মূল মন্ত্র সম্মান ও গৌরবকে সদা সমুন্নত রাখবে যোগাবে শক্তি ও আত্মবিশ্বাস